আজকের চ্যালেঞ্জ হতে যাচ্ছে ভয়ঙ্কর চ্যালেঞ্জ।
বাজা বসে ভিডিও ঠিক আছে।
ঠিক আছে না?
এই কি দে এলে না।
তুই কেন না, তুই কে? এই
ওই।
এই কি আসসালামু আলাইকুম বন্ধুরা, আসসালামু আলাইকুম বন্ধুরা,
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা ভয়ঙ্কর চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম। আজকে ভয়ঙ্কর হচ্ছে যে আজকে এখানে 12টা করে 24টা পটেটো চিপস চ্যালেঞ্জ হবে, সম্পূর্ণ শেষ করে দিতে হবে, একটাও রাখা যাবে না, ঠিক আছে? চ্যালেঞ্জ মানে হচ্ছে যে না না, তুমি 12টা খাবো, আমি 12টা, 12টা 12 করে 12টা 12টা করে খাবো আর কি, ঠিক আছে?
আমি খাইতাম আচ্ছা।
আজকে চ্যালেঞ্জ কিন্তু একদম গালের অবস্থা 12টা বাজবে, 12টা না 13টা বেজে যাবে, সমস্যা নাই। এখন 13টা বাজে ফোনের মধ্যে বেশিরভাগ। তো
তোমার মোবাইলে তো 24টাও বাজে,
এই জন্য তো বলতেছি 24টাও বেজে যাবে আজকে, সমস্যা নাই। সাথে দেখো আমাদের জন্য পানি আনতেছে, তো পানি ছাড়া চ্যালেঞ্জ হবে। আজকে সমস্যা নেই। সাথে আপু বলতেছে আজকে পানি ছাড়া চ্যালেঞ্জ হবে, ঠিক আছে? এটা কিন্তু আমার জন্য কিন্তু ভালো, আমার জন্য কিন্তু পানি ছাড়া হলে চলে যাবে। তাবাসসুমের কিন্তু শেষ পরিস্থিতিতে দেখা যাবে কিরকম হয়,
খাইতে পারবো আগে একটু পানি খেয়ে নি,
ইনশাআল্লাহ। আগে একটু পানি খেয়ে নি, আগে কোনো পানি চলবে না, চ্যালেঞ্জের বসে গেছি যেহেতু, আর কোনো পানির কোনো সুযোগ নাই। তো গাইস আজকের চ্যালেঞ্জ হতে যাচ্ছে ভয়ঙ্কর চ্যালেঞ্জ।
সিটিং হচ্ছে,
আজকে তাবাসসুমের নাকে মুখে পানি পানি হয়ে যাবে। গাইস আমাদের চ্যালেঞ্জ শুরু করতে যাচ্ছি, তোমার বায়োটা তুমি নিয়ে নাও।
দাঁড়া,
এই এরকম হবে না, চ্যালেঞ্জে শুরু হতে হবে। গাইস তাহলে চ্যালেঞ্জ শুরু করতে যাচ্ছি, 3 2 1 স্টার্ট। গাইস
আজ হজম।
ও, কিভাবে সম্ভব? এই, বুঝতেছি না আমি। এত আচ্ছা, ফেটে ফেটে রাখতেছে, আমি তো বলছি কি শেষ করে দিয়েছে একদম। পানির কোনো সিস্টেম নাই, পানি বলে লাভও নাই, খাইতে হবে পানি ছাড়া আজকে। আজকে তাবাসসুমকে কাঁদিয়ে ছাড়বো। তোমার নাক দিয়ে পানি আসতেছে, গাইস।
আমাকে পানি খাইতে দিতে হবে।
পানি ছাড়া খাইতে হবে। নো পানি।
ভাবি, আমাকে একটু পানি দাও। আমাদের ক্যামেরাম্যান কিন্তু ফাঁসি লাগে। ভাবি, তুমি আমাকে ভালোবাসো না, আমাকে পানি দাও।
ভালোবাসার দোহাই দিয়ে চ্যালেঞ্জে জিতার চেষ্টা করো না।
খাওয়ার পরে প্যাকেটের খোসা গুনতে হবে কে কয়টা খাইছে।
হ্যাঁ হ্যাঁ, গুনতে হবে, 12টা 12টা বুঝাই দিতে হবে।
হুম।
আমার একটা ছাড়া সবগুলো এখানে আছে।
একটা ছাড়া মানে
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12টা।
এগুলো সব আমার।
আমারগুলা আমি একটাও এখান থেকে আলাদা করিনি। কি চিন্তা করতেছো গাইস?
আমি ভাবতেছি আমি যদি না জিতি কি হবে?
আজকে কোনো শাস্তি নাই, এটা আগে থেকে বলছি।
তাহলে আস্তে আস্তে খাই।
যদি পারি শাস্তি।
কারণ হচ্ছে মেইন হচ্ছে শাস্তি এটা।
বেশ। মরিচ শাস্তি, মরিচ।
দেখি আমাকে শাস্তি দিলে ওরা লেগে যায়। ওকে, আজকে আমার কিরকম লাগতেছে বলবেন? এই হেয়ার স্টাইল এটা 2 দিন আগে পর্যন্ত রেডি করা রাখলে।
আমার তো আমার
আমার জুতা।
চিপস খাইতে খাইতে আমার দাঁত
হ্যাঁ, পেট ভরে গেছে।
আমার গাল মাঝখানে মাঝখানে গর্ত হয়ে গেছে আমার গালে।
হ্যাঁ। এগুলো আলুগুলো চিপস, পটেটো চিপস।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা। গাইস, আমার শেষ। এখন খাওয়ার পালা। না, পাস করলে আমি আবার তিনটা হয়ে গেছে তো। আর কই? 12টা পিস, 12 পিস গুনে দাও। এ, পাথর।
এটা আমি পরে খাওয়ার জন্য রাখি।
সুযোগ নাও। হ্যাঁ, বল কি হয়ে দিচ্ছ? আচ্ছা।
আল্লাহর কসম বলতেছি, তোমার মাথা চুল আমি কোথাও রাখিনি। একটা রাখছিলাম, এটা হলো এমনি রাখছি।
গুনে দাও, গুনে দাও।
13।
13টা কিভাবে হবে? এখন খাইও না, স্টপ। এই, রাখো ওগুলো, চ্যালেঞ্জ হবে আবার লাস্টে। চুরি করতে করতে গাইস দেখেন, এক প্যাকেটে দুইটা করে তিনটা করে চিপস থেকে গেছে। গুনা ভুলে গেছি। 100, 200, 300,
আমার গাল বেশি হয়ে গেছে।
তো এই যে 12টা ঠিক আছে, মাত্র দুইটা। গাইস, এভাবে চেষ্টা করার পরও যদি আমি হেরে যাই, কিরকম লাক্কস, মানে এতদিন ধরে দেখাই নাই এরকম লাক্কস যে আস্তে আস্তে মানে একটা জিতে একদম ভাব বেড়ে গেছে গাইস, ভাব বেড়ে গেছে একটা জিতে এভাবে। তো গাইস, আজকে বলে দিছি, আমি জানি আগে থেকে আমি হেরে যাবো, ওই জন্য আজকে কোনো শাস্তি নেই বলে দিছি। তো গাইস, আজকে আমাদের ভিডিও কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না।
আর আমার
চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন, এক্ষুনি সাবস্ক্রাইব করবেন। সো বাই বাই, আল্লাহ হাফেজ।
টাটা।